ওই উপরওয়ালাকে যদি পেতাম তাহলে জিজ্ঞেস করতাম, আমাকে মানুষ বানাইছো ঠিক আছে, মেয়ে মানুষ বানাইছো কেন? আসলেই মেয়ে মানুষ যাকে তাকে, যাকে যেভাবে খুশি সেভাবেই অত্যাচার করা যায়, যেভাবে খুশি সেভাবেই নাচানো যায়। শুনেছি মেয়ে মানুষের জন্ম নিলে নাকি আলোকিত হয়ে ওঠে। আমার তো মনে হয় এগুলো সবই মিথ্যে, কারণ আমার জন্ম একটা মধ্যবিত্ত পরিবারে, যেখানে অভাব নিত্যদিনের সঙ্গী। এই অভাবের ভেতরেই আমার বড় হয়ে ওঠা। যত বড় হচ্ছে আমার মনে হচ্ছে মেয়ে কেন হলাম, ছেলে হতে পারতাম না। মেয়েদের কত নিয়ম, এটা করো না, এগুলো খেও না, এদের সাথে চলো না, বাড়ি থেকে বের হয়েও না। এগুলো দেখতে এবং শুনতে এখন বিরক্ত লাগে। কাউকে বলতে পারি না। কোনো কিছু করতে গেলে মা বলতো আগে বিয়ে হোক, জামাই এই কাজগুলো করবে। কোনো জায়গায় ঘুরতে চাইলে বলতো বিয়ের পর দুজনে একসাথে ঘুরো। কোনো কিছু খেতে চাইলে এত খাওয়া ভালো না, ইত্যাদি ইত্যাদি। আর যদি মেয়েটা কালো হয় তাহলে তো কথার শেষ নেই, থাক ওসব কথা। কিন্তু আমার পরিবার চাইতো আমি লেখাপড়া করি, এগিয়ে যাই, কিন্তু তাদের সামর্থ্য ততটা ছিল না যে আমাকে লেখাপড়া করাবে। একটু বড় হতেই আমাকে বিয়ে দিয়ে দেয়। বিয়ের পর ভালোই চলছিল, বুঝেছিলাম পায়ের বাঁধন হয়তোবা খুলে গেছে। আসলে কি খুলে গেছে? বিয়ের পরে লেখাপড়া করতে চেয়েছিলাম, স্বামীর কাছে তাও বলেছি যে আমাকে একটু লেখাপড়া করাও, আমারও লেখাপড়া করতে ইচ্ছা হয়, কারণ আমি খুবই একজন ভালো একজন স্টুডেন্ট ছিলাম। কিন্তু আমার শাশুড়ি শুনে তখন বলে, মেয়েদের এত লেখাপড়া ভালো না, বেশি লেখাপড়া করলে চোখ ফুটে যাবে। কিন্তু তার মেয়ে কিন্তু লেখাপড়া করছে, তাতে কোনো অসুবিধে নেই, তাদের চোখও ফোটে না। একটু যদি খাবার খেতে যেতাম, বউ মানুষ এত খায় না, একটু হাসলে বলতো এত হাসো কেন, বউদের এত হাসা ভালো না। একটু সাজলে বলতো তুমি তো এমনিতেই বুড়ি, তাই সাজলে তোমাকে জোকারের মতো মনে হবে। তাদের মেয়ে সাজলে তো এপাড়া ওপাড়া ঘুরে বেড়ায়, তখন তো তাদের বুড়ি হয় না। তারপর সারাদিন গা দাঁড় খাটুনি খাটতে হতো, সেই ভোর থেকে শুরু করে রাত পর্যন্ত। এর মধ্যে কেউ জিজ্ঞেস করতো না তুমি কি খেয়েছো। বউ মানুষের অসুখ করতে নেই, কারণ ঘরের কাজ কে করবে। বিয়ের আগে যত ঋণ থাক না কেন, বিয়ের পর সেই মেয়েটির জামাইকেই শোধ করতে হবে, এটাই নাকি নিয়ম। এরকম করতে করতে অনেকদিন চলে যায়। সবাই বলল এখন একটা বাচ্চা নাও, সব ঠিক হয়ে যাবে। তাদের কথা মতো বাচ্চা নিলাম। গর্ভাবস্থায় অনেক সময় অনেক কিছু খেতে মন চাইতো, কোনো কিছু কিছুই খেতে চাইলে বলতো বাচ্চা শোষা হবে। কাজ করতে করতে ক্লান্তি আসলে বস বসতে দেখলে এত অলস কেন তুমি, আমাদের সময় তো আমরা এত কাজ করেছি, অত কাজ করেছি, ধান বেনেছি, ঘরের কাজ করেছি, বাচ্চা কাচ্চা বড় করেছি। মায়ের কাছে যেয়ে থেকে আসবো এমন কোনো উপায়ও ছিল, কারণ তাদের খেতে কষ্ট হবে, তাই মায়ের কাছেও যেতে পারিনি। বাচ্চা হওয়ার সময় যখন গনিয়ে আসলো তখন সকাল থেকে একটু ব্যথা শুরু হলো। কাউকে পাশে পাইনি, আমি নাকি ঢং করি, আমার নাকি ব্যথা সহ্য হয় না। পাশের বাড়ি একজন ভাবি দেখে একজন দাই ডেকে নিয়ে আসলো। অনেক চেষ্টার পর যখন হচ্ছিল না তখন হাসপাতালে নিয়ে গেল। আমি আর আমার হাজবেন্ড। আমার হাজবেন্ডকে রুমের ভেতরে আর যেতে দেয়নি নার্সেরা। কিছুক্ষণ পরে একজন নার্স এসে বলে এই রোগীর সিজার করতে হবে। সিজারে বাচ্চা হলো, কিন্তু কেউ দেখতে আসলো না। সারাটা দিন এরকম কেটে গেল। তিনটা দিন কাটিয়ে তারপর যখন বাচ্চা নিয়ে বাসায় আসি তখন শাশুড়ি বলে ঢং করে আমার ছেলে সব টাকা শেষ করেছে, তাদের সময় একটা ওষুধও খেতে হয়নি। আমার সেবা করা তো দূরের কথা, বাচ্চাটাকেও কেউ কোলে নিত না, কারণ আমার মতো বাচ্চাটাও কালো হলো। বাচ্চা দুধ পাচ্ছিল না, তাই কৌটোর দুধ এনে খেতে দিতাম। বাচ্চাকে নাকি আমি মেরে ফেলবো, লোশন কেন ব্যবহার করি, শ্যাম্পু কেন ব্যবহার করি, এসব ইত্যাদি ইত্যাদি নিয়ে আরো অনেক কিছু নিয়ে মানসিক অত্যাচার শুরু করে দেয়। এটা সহ্য করে এখনো শুধু বাচ্চার মুখের দিকে তাকিয়ে চেয়ে রয়ে গেছি। আর কতদিন পারবো আমি জানি না। নাম প্রকাশী অনিচ্ছুক একজন আপু আমার কাছে এটা লিখে পাঠিয়েছে, যেন পৃথিবীর প্রত্যেকটা মানুষ এই কথাগুলো জানতে পারে আর তার দুঃখের কাহিনী শুনতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।